হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তারপর দেখো আমরা তিনজনে মিলে সিনেমা দেখতে বেরিয়ে পড়েছি। তিনজন বলতে আমি, শাশুড়ি মা আর আমার বর। তো এখন বিকেল 5:30 বাজছে, 6টার সময় সিনেমা শুরু হবে। আর রাস্তার দিকে দেখো সুপারি গাছ অনেক আছে, আর এখানে সুপারি গাছ আর চা বাগানই বেশি আছে। তারপর দেখো সিনেমা হলে পৌঁছে গেছি। আমরা ইচ্ছে করে আধ ঘন্টা আগে বেরিয়েছি, কারণ আগে থেকে না পৌঁছালে সিট পাওয়া মুশকিল হয়ে যাবে, ঠিক মতো দেখতে পাওয়া যাবে না, তাই জন্য। তো বেশি সময় লাগে না, 10 মিনিটই সময় লাগে। কোয়ার্টার থেকে সিনেমা হল খুব বেশি দূরত্ব নয়। তো দেখো আমরা আগেই পৌঁছে গেছি, আর এখনও সিনেমা শুরুই হয়নি, এই সবাই আসছে। তো তাই জন্য আমরা একটু ভিডিও করে নিলাম বসে বসে, তো টাইম পাস করার জন্য। এখানে প্রায়ই বৃষ্টি হচ্ছে, তবে এই দুদিন প্রচণ্ড গরম রেখেছে। তো তাড়াতাড়ি কাজ সেরে এসেছি, তাই প্রচণ্ড গরম লাগছিল। তবে সিনেমা হলে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কারণ এখানতে এসি চলছে। তো যাই হোক, সিনেমা শুরু হয়ে গেছে। টিভিতে বা মোবাইলে যতই সিনেমা দেখি না কেন, হলে সিনেমা দেখার মজাটাই আলাদা। তাই জন্য যেদিন সময় পাই সেদিনই সিনেমা দেখতে আসি। হয়তো বারবার আসা যায় না, যেদিন বরের ডিউটি কম থাকে বা হালকা থাকে সেদিনই আসা হয়। সাময়িক টাইম পাস সবাই মিলে আর একটু মাইন্ডকে ফ্রেশ রাখার জন্য সিনেমা হলে সিনেমা দেখতে আসা। তাই জন্য আমরা তিনজনে মিলে সিনেমা দেখতে এসেছি। তিনজন মিলে একটা মোটরসাইকেলে আসার অনেক অসুবিধা, আর তিনটে হেলমেট লাগবে বলে আমরা গাড়িতে এসেছি। তবে নিজস্ব গাড়ি এটা নয়, আমরা গাড়ি বুক করে এসেছি সিনেমা দেখতে। আমাদের দুজনের দুটো হেলমেট ছিল, যেহেতু মাকে নিয়ে আসবো সেই জন্য গাড়িতে করেই এলাম। আমরা প্রায়ই তো সিনেমা দেখি, আর মাকে নিয়ে আসার মেন কারণ ছিল, কারণ মা আগে হয়তো সিনেমা হলে সিনেমা দেখেছেন, কিন্তু এখন অনেক দিনেই সিনেমা হলে সিনেমা দেখেননি। আর তিনজনে এসে বেশ মজাও হয়েছে। যেহেতু সিনেমা চলছে তাই লাইট টাইট বন্ধ হয়ে গেছে, আর 10 মিনিটের ব্রেক ছিল, সেই জন্য বর বাইরে থেকে পপকর্ন এনেছে, আর আমরা এখন পপকর্ন তিনজনে মিলে খাচ্ছি আর সিনেমা দেখছি। আমি সিনেমাটার ছবি দেখে ভেবেছিলাম সিনেমাটা হয়তো খারাপ, তারপর দেখার পর বুঝলাম সিনেমাটা কিন্তু খুব সুন্দর, যেহেতু এটা রিয়েল স্টোরি, চন্দু চ্যাম্পিয়ন, মুরলীকান্ত পেটকরের জীবনী কাহিনী, মানে বায়োগ্রাফি ছিল। এই সিনেমাটায় কিন্তু সব কিছুই আছে, শিক্ষণীয় বিষয় থেকে আরম্ভ করে ট্র্যাজেডি, কমেডি সব কিছু মিলে দারুণ একটা সিনেমা। এই সিনেমাটার হিরো তোমরা দেখেই বুঝতে পারছো, এই সিনেমাটার হিরো হলো কার্তিক আরিয়ান। তারপর সিনেমা শেষে আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আর বর গেছে সবজি প্যাকিং করতে। তারপর দেখো আমরা গাড়িতে উঠে গেছি, আর পাশে একটা মেলা বসেছে। এই মেলাতে এখনও পর্যন্ত আমাদের আসা হয়নি। তো বর একদিন একাই এসেছিল, তারপর আমাদের দুজনকে একদিন নিয়ে আসবো বলেছে। তো যেদিন হোক আমরা একদিন আসবোই। আজ যেহেতু 10টা বেজে গেছে, সেই জন্য আজকে তো হলো না আর।
অন্যদিন হবে, আজকে যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, তাছাড়া একটা বাড়িতে কাজও আছে। তো কী কাজ বাকি আছে সেটা বাড়িতে গিয়ে দেখাবো। কিন্তু প্রচণ্ড ইচ্ছে করছিল মেলাতে গিয়ে নামি আর কিছু জিনিস কেনাকাটা করি, কিন্তু মেলা তো আর কম সময় দেখা হবে না, সেই জন্য বাড়িতে চলে এলাম। তো বাড়িতে কি কাজ আছে এবার তোমাদের দেখাই। আজকে আমার ভাসুরের জন্মদিন ছিল, আর ভাসুর যেহেতু বাড়িতে আছে আর এখানে আমার শাশুড়ি মা আছেন, সেহেতু কম করে একটা জন্মদিনের আয়োজন করা হয়েছে। তো লুচি, পায়েস আর একটা সবজি বাইরে থেকে প্যাক করে এনেছিলাম। লুচি পায়েস আমরা বাড়িতে এসেই বানালাম। আর এখন দেখো 10টা 20 বাজছে, এবার আমরা খাবো। তো চলো, টাটা, বাই বাই।